ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রী হরি কথা এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি আলোচনা করাই এই চ্যানেলের মূল বিষয়বস্তু। গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ, আর সেই অমৃত গীতার বাণী জীবনে সঠিকভাবে মেনে চলতে পারলে জীবনে সুখ ও সাফল্য লাভ করা সম্ভব। আমরা আগের ভিডিও অর্থাৎ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের একাদশ নম্বর শ্লোকে দুর্যোধনের যে অতিরিক্ত আত্মবিশ্বাস প্রকাশ পেয়েছিল তা আমরা উপলব্ধি করেছিলাম, এবং এর পাশাপাশি আমরা এটাও দেখেছিলাম দুর্যোধন তার অন্যান্য বীর যোদ্ধাদের পিতামহ ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করার কথাও বলেছিলেন, এবং দুর্যোধন পিতামহ ভীষ্মকে বলেছিলেন পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। দুর্যোধন পিতামহ ভীষ্মকে সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এ ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। এর পরিপ্রেক্ষিতে পিতামহ ভীষ্ম কি করলেন তা আজ আমরা দ্বাদশ শ্লোকটি আলোচনা করার মাধ্যমে জানতে পারব। দ্বাদশ শ্লোকটি হল তস্মা সঞ্জনয়ম হর্ষম কুরু বিদ্যা পিতামহ সিংহনাদম বিনাদ্য উচ্চৈ শঙ্খম দদ্ম প্রতাপবান। এর অনুবাদ হল, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। কুরু রাজবংশের পিতামহ ভীষ্ম দুর্যোধনের হৃদয়ের ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লাসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পুত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার ধর্ম, তার কর্তব্য, এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চাননি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা মনে করি অন্যের উপকার করা, কারো ভালো করা, কাউকে সাহায্য করা, সেবা করা বা দান করা, সুখে দুঃখে কারো সাথে থাকা, এ হলো আমাদের জীবনে সবথেকে বড় কর্তব্য। এটাই আসল কর্তব্য। কিন্তু এটা কি সত্যি? না। কর্তব্যের জন্য অনেক সময় মানুষকে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়।
এমন কিছু কর্তব্য থাকে যা পালনের জন্য মানুষকে এমন কিছু পথ দিয়ে যেতে হয় যেখানে কাঁটা আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, বিপদ আছে। সেটা পার করেই তবে ও নিজের কর্তব্য পূর্ণ করতে পারে। আর সেই কর্তব্য যদি আপনাকে অধর্মের পথে অগ্রসর করছে মনে হয়, তাহলে আপনি তখনই থেমে যান, কারণ অধর্মের পথে চলে কোনোদিন কেউ সুখী বা সফল হতে পারেনি। তাই সদা ধর্মের পথে চলার চেষ্টা করুন। আজ আমরা দ্বাদশ শ্লোকটি আলোচনা করার মাধ্যমে বুঝতে পারলাম যে পিতামহ ভীষ্ম তার নিজের কর্তব্য পালন করেছিলেন ঠিকই, কিন্তু এর পাশাপাশি তিনি এও উপলব্ধি করতে পেরেছিলেন যে কর্তব্য পালন করতে গিয়ে তিনি অধর্মের পথকে বেছে নিয়েছিলেন। আর তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে যেখানে স্বয়ং ধর্মের জনক ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ হয়ে যুদ্ধ করছেন, সেই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই দুর্যোধনের নেই। তাই বন্ধুরা, আমাদের সবাইকে সদা ধর্মের পথে চলার চেষ্টা করা উচিত। ধর্মের পথে চলতে পারলেই ভগবানকে লাভ করা সম্ভব। আর যদি ভগবান আমাদের বিপক্ষে চলে যায়, তাহলে কোনো শক্তি আমাদের রক্ষা করতে পারবে না। আর এর জলজন্ত উদাহরণ হলো স্বয়ং ধৃতরাষ্ট্র ও তার পুত্রগণ। তারা সর্বদাই অধর্মের পথকে বেছে নিয়েছিল। দুর্যোধনের পক্ষ হয়ে অনেক বীর, মহাবীর, রথী, মহারথী যোদ্ধারা এই যুদ্ধে যোগদান করেছিলেন ঠিকই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সামনে এরা কেউই টিকতে পারেনি, কারণ তারা ধর্মের বিরুদ্ধে অর্থাৎ অধর্মের পথে হেঁটেছিলেন সবাই। আশা করি বন্ধুরা, দ্বাদশ শ্লোকটির অর্থ আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এরপরও যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লাগলে তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আপনজনদের শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতিদিন গীতা পাঠ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।